একটা নড়বড়ে, একেবারে নড়বড়ে থেকে নড়বড়ে সরকার, মানে একটা দমকা বাতাস আসলেই সরকার পড়ে যাবে, এটা আমার কথা তো না। আপনার পথে ঘাটে যেখানে চলেন, সাধারণ মানুষকে যদি একটা প্রশ্ন করেন, বলবে যে এইরকম সরকার দেশটায় আর দেখি না। আরে বিএনপি সরকার লুটেরা ছিল, আওয়ামী লীগ সরকার লুটেরা ছিল, জাতীয় পার্টি সরকার লুটেরা ছিল, সব লুটেরা ছিল। 10 টাকা লুট করে 10 টাকার তো কাজ করছে। এদের সময় খালি দুর্নীতির অভিযোগ, লুটের খালি অভিযোগ, কাজ তো চায় না পয়সার হয় না। আর গিট্টু, দেশটার মধ্যে যত রকম গিট্টু লাগানো যায় সব গিট্টু একের পর এক গিট্টু লাগিয়েছে এবং খেসে এসে নিজেদের ফাঁদে নিজেরাই পড়েছে। আমাদের এখানে আলোচকরা কি বলে যে এরা ইঁদুরের জালে আটকা পড়ে গেছে, এই জাল তারা কাটতে পারবে না, এই জাল স্টিলের জাল, এটা কাটা সম্ভব না। জুলাই সনদ সংস্কারের নামে কি বিতিকি ছিঁড়ে একটা কাণ্ড করলো দেশটার মধ্যে, যাচ্ছে তাই পরিস্থিতি। এখন বিএনপি আস্তা ইউটার্ন নিচ্ছে না, একদম পুরা ইউটার্ন বিএনপি পুরা পল্টি দিচ্ছে, করলো তো বিএনপি। এই সেন্সে যদি বলি, ঠিক আছে, পাপের ভাগ নিলেও 15টা মাস তো বিএনপি পূর্ণ সমর্থন দিচ্ছে। এখন এক হাত আর এক হাতের সাথে যদি খেলে দিন রাত, তো হাত তো ভাঙবেই, মচকাবেই। কারণ বিএনপি পুরো কিছু যে একটার পর একটা ঝামেলা লাগায়, পিআর একবার, একবার সংস্কার, একবার গণভোট, একবার হচ্ছে কি ডক্টর ইউনূস সাইন করে প্রজ্ঞাপন জারি করবে, একবার রাষ্ট্রপতি খায়া ফেলো, মানে বিতিকিচ্ছিরি কাণ্ডের মধ্যে এবার বিএনপি পুরাই করছে দূরও কিসের সংলাপ আর কিসের গণভোট আর কিসের সনদ, তোমরা তোমাদের এগুলো নিয়ে পড়ে থাকো, ইলেকশন দাও। বিএনপি যে প্রার্থী ডিক্লেয়ার করে দিচ্ছে, বিএনপির দেখেন সামনে প্রকাশ্যে শুধু বলতে বাকি যে আমরা আর কোনো মিটিং টিটিং, সরকার মিটিং করবে নাকি, বিএনপি বলবে আমরা আর মিটিং ফিটিং এর মধ্যে নাই, বহু হয়েছে, এবার ক্ষান্ত দাও। এবার বিএনপি বলবে নির্বাচনটা দিয়ে আল্লাহর হস্তে বিদায় হো, যা করার আমরা করবো না, দেশের রাজনীতিবিদরাই করবো, তোমাদের আর দরকার নেই, তোমরা যা দেখানোর দেখাইছো। এই সরকারের ভেতরে যে প্যাচ লাগছে, এই প্যাচ সম্পর্কে আপনাদের কি কোনো ধারণা হচ্ছে না? সরকারের যে 23 উপদেষ্টা, খারাপের মধ্যেও তো একটু মাত্রা আছে না, কেউ একটু বেশি খারাপ, কেউ একটু কম খারাপ, এরকম আছে না? তো এদের মধ্যে কিছু লোক তো বুঝতেছে যারা অলরেডি এক্সিটের পথ করে ফেলছে আর যারা করতে পারে নাই, দুইজনের দুই মত থাকবে। একটা ছোট্ট খবরে আপনাদেরকে নজর দিই, দেখেন যে সরকারের ভেতরকার অবস্থাটা কোন দিক গিয়ে দাঁড়াচ্ছে, এবং এই সরকারের উপদেষ্টারাই দেখবেন বিট্রে করবে। তফাকে আরেকটা কথা বলে নিই, গতকাল একজন বলতেছিল এক্সিট কোথায় নিবে, এই সরকারে যারা আছে একদম টপ টু বটম, এখন যদি এক্সিটের চেষ্টা করে না, প্রথম তার দারোয়ান পিয়নই তার আটকায় দেবে।
কারো যাওয়া লাগবে না, কেউ এয়ারপোর্টও ঘেরাও করা লাগবে না, এয়ারপোর্টে গেলে পাইলট প্লেন থেকে নামাই দিতে পারে, বা গাড়ি চালায় যদি এয়ারপোর্ট পর্যন্ত যায় ড্রাইভারকে বলবো স্যার আমার গাড়ির তেল নেই, তেল ট্যাঙ্কি ভরা থাকলেও কেউ নেবে না, কেউ এর দায় দায়িত্ব নেবে না। এরা এত বেশি রকম করে ফেলেছে। জুলাই সনদের বাস্তবায়ন পদ্ধতি এবং গণভোটের সময় নিয়ে রাজনৈতিক দলগুলোর বিরোধের মধ্যে গণভোট নিয়ে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের মতো ভিন্নতা রয়েছে। মানে এই গণভোটের কোনো প্রয়োজন ছিল না, তারা এটা জাস্ট সময় ক্ষেপণের একটা রাস্তা তৈরি করেছে। গত বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে উপস্থিত 22 উপদেষ্টার প্রায় সবাই একই দিনে গণভোট এবং নির্বাচন আয়োজনের পক্ষে মত দিয়েছিলেন। তবে সোমবারের বৈঠকে কয়েকজন উপদেষ্টা সেই অবস্থান থেকে সরে আসেন। অন্তত তিনজন উপদেষ্টা বলেন, নির্বাচন কমিশনের সক্ষমতা থাকলে জাতীয় নির্বাচনের আগেও গণভোট করা যেতে পারে। তারা যুক্তি দিয়ে প্রশ্ন তোলেন, গণভোট না হলে সংস্কার কিভাবে বাস্তবায়ন হবে, ধরে নিচে হাপাস করবে। আচ্ছা, আমি আরো একটা দিকে আপনাদেরকে যাব, আগে এইটা একটু জেনে নেই। তারা বলেন, বিশেষ করে পিআর পদ্ধতিতে সংসদের উচ্চকক্ষ গঠনের বিষয়টি সুরাহা করতে নির্বাচনের আগে গণভোট করা প্রয়োজন। ফেব্রুয়ারিতে সংসদ নির্বাচন নিশ্চিত করে এর আগে গণভোট করা যায় কিনা তা দেখা উচিত। বৈঠক শেষে অন্য এক উপদেষ্টা বলেন, অধিকাংশ উপদেষ্টা জাতীয় নির্বাচনের দিন গণভোটের পরামর্শ দিয়েছেন, কয়েকজন আগে করার কথা বলেছেন। ঐকমত্য কমিশন আদেশের প্রথম খসড়া অনুযায়ী আগামী সংসদের সংবিধান সংস্কার পরিষদ 270 দিনের মধ্যে, এটা একটা যে বিচিত্র কাজ করছে, মানে তাদের এই সংস্কার মানতেই হবে। 270 দিন আলাপ করবে, আলাপ করে ভালো মন্দ বিবেচনা করে কিছু বাদ দিবে, 270 দিন পরে অটোমেটিক সেটা আবার নাকি পাশ হয়ে যাবে। মানে বিচিত্র থেকে বিচিত্র সব চিন্তা ভাবনা সরকারের। bnp আদেশ জারির বিরুদ্ধে, মানে এই সরকার যে আদেশ জারি করতে চায় জুলাই সনদে, জামাত ও এনসিপি আদেশের প্রথম খসড়া অনুযায়ী সংস্কারের বাধ্যবাধকতা চায়। দুই দলই চায় রাষ্ট্রপতি নয় আদেশ জারি করবে গণ অভ্যুত্থানে গঠিত সরকার। একাধিক উপদেষ্টা জানান, এ বিষয়ে সিদ্ধান্ত হয়নি, এক সপ্তাহের সমঝোতা না হলে সরকার একতরফা সিদ্ধান্ত নেবে। সোমবার উপদেষ্টা পরিষদের জরুরি সভার পর জানানো হয়, জুলাই সনদে যে রাজনৈতিক দলের উপর ছেড়ে দিয়েছে সেই সব আলাপ আলোচনা, দীর্ঘ খবর, আমরা সেই দীর্ঘ খবরের দিকে যেতে চাই না। আমি শুধু বলবো, আপনি বলেন তো এই সরকারের একটা জাতীয় নির্বাচন করার সক্ষমতা আছে কিনা? আবার এখন একটা না দুইটা ভোট, একটা গণভোট আবার একটা জাতীয় নির্বাচন। মানে সরকারের কোন মেকানিজমটা আপনি দেখতে পাবেন যে এই মেকানিজমটা এখন কাজ করছে দেশের আইন শৃঙ্খলা, রাজনৈতিক দলকে একত্রিত করে একটা ভোট হওয়ার ব্যাপারে? এটা কি আপনার চাইলেই একটা কাউকে টেনে নিয়ে আসা যাবে? এটা কি মানে এমন যে দোকানে গেলেন আর ভোট কিনে নিয়ে আসলেন, ব্যাপারটা তো তা না। ফলে এই নড়বড়ে সরকারের এই সিদ্ধান্তহীনতা আরো সামনে ভেজালে পড়বে। একটা পর্যায়ে গিয়ে দেখবেন যে এই ভোট যে করতে পারবে না তারা এটা বুঝে গিয়ে তারা নিজেরাই সারেন্ডার করে কিনা যে আমাদের পক্ষে সম্ভব না। ওই রাজনৈতিক গিট্টু ছুটিয়ে এরা বাংলাদেশে নির্বাচনে আয়োজন করবে, মানে আমরা শুধু এটারই দেখার অপেক্ষা যে আসলে এরা সেই সারেন্ডারটা করে বসে কিনা। কারণ হচ্ছে এই যে এখন রাজনৈতিক দলগুলো এক একটা এক এক মেরুতে, এই মেরুর সমাধান কি? এর কোনো মেকানিজম কারো হাতে আছে? এবং আন্তর্জাতিক পলিটিক্স কি বসে আছে? ভারত কি বসে আছে? আমেরিকা কি বসে আছে? তারা কেউই তো বসে নেই। আমেরিকার নিজের এজেন্ডা বাস্তবায়ন হয়ে গেছে। আমেরিকা কি এখন ডক্টর ইউনূসের সকল দায় দায়িত্ব নিবে? কখনই সম্ভব না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি atik_rahman Purnia.